হুতুল কুতকুতের বাচ্চা, তোর মামা কই?
হ্যাঁ? মামা বাঁশ বাগানে।
মামা বাঁশ বাগানে?
হ্যাঁ।
বাঁশ বাগানে কি করতে গেছে?
মশা তাড়াচ্ছে।
মশা তাড়াচ্ছে?
হ্যাঁ।
বেটা করবে কে?
তোর বাবা।
ময়ূর বানান বল।
ময়ূর?
হ্যাঁ।
ময়ূর ময়ূর ময়ূর।
এই বানান করতে বলেছি তোকে।
বলছি থাম দাঁড়া। ময়ূর ময়ূর ময়ূর।
এই মাথায় কি হয়েছে?
বুদ্ধি খুলবে।
তাড়াতাড়ি বল।
ময়ূর ময়ূর ময়ের ওরে উর ময়ূর।
বিয়ে করতে এসে হাঁপিয়ে গেছিস।
হ্যাঁ।
এই তাড়াতাড়ি চল।
যাচ্ছি
যাচ্ছি। মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
কতক্ষণ গোটা কথা চিড়ে দাও চিবক।
তাড়াতাড়ি চল। যাচ্ছি যাচ্ছি। এইসব সারাদের মোটর সঙ্গে আনবি না একদম।
এ শালা নয় আমার ভাগনা কার্তিক।
মামা এক্ষুনি মরলে নেড়া হতে হবে।
এই শুভ কাজে নেড়া হচ্ছে, চুপ কর।
তো সেদিন ঘুষুরদা আমার কাছে এসছে। ঘুষুরদা এসে আমাকে বলল, ভাই জীবনে আর কোনো আনন্দ নেই রে। আমি কেন বাবা কি হয়েছে? আরে বলিস না, এতদিন বিয়ে হলো বউটার কোনো বাচ্চা হচ্ছে না। আর কোনো চিন্তা নেই দাদা, তোমার নামে তারাপীঠে একটা প্রদীপ জ্বেলে দেবো, সঙ্গে সঙ্গে বাচ্চা হয়ে যাবে। ব্যাস তারাপীঠে গিয়ে প্রদীপ জ্বেলে দিলাম। দশ বছর পর দাদার বাড়ি গেছি, দেখছি বৌদি দশখানা ছেলে নিয়ে খেলছে। আর বৌদি দাদা কোথায়? ওই যে ভাই তারাপীঠ গেছে প্রদীপ নেভাতে।
তুই এদিকে আয়।
আমাকে আরেকবার ধরবেন?
এদিকে আয়, এদিকে আয়।
আসছি।
বানান করতো কাঁঠাল।
কাঁঠাল।
হুম।
কাঁঠাল কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল?
বানান কর। কাঁঠাল বানান কর।
কয়েকার ময়কার ছয়কার ঠয়কার ল কাঁঠাল।
তোকে আজ আমি
মারবেন না, কাল থেকে ভালো করে পড়া করব।
কেমন?
এ মামা চিনতে পারিনি মা, আমি তো ছেলে ভোলা রে।
তোরা অবস্থা কেন?
বিয়ে করতে গিয়ে হাগা পেয়েছে, বাঘ বাগানে গেছি, চোর বলে মেরে ধুনে দিয়ে যাব। বেঁধে রেখেছিল, পালিয়ে এসেছি দড়ি কেটে। সে কোথায় গুলিয়ে গেছে খুঁজে পাইনি। হ্যাঁ মা, মেরে হয় না, চুনের বস্তা মুন্ডু ঢুকিয়ে দিয়ে।
বাবা বাবা আমাকে ভবিষ্যৎ বলা শিখিয়ে দিন বাবা।
আচ্ছা মা, তুই ভবিষ্যৎ বলা শিখবি তাই তো? তোর গালটা একটু আমার কাছকে নিয়ে আয় তো।
না, আপনি আমাকে কিস করবেন।
এই তো তুই ভবিষ্যৎ বলা শিখে গেছিস।
কান ধরে দাঁড়া।
কেন
বল, পরশু স্কুলে আসিসনি কেন?
ওই দিন?
হ্যাঁ,
ওই দিন মার হাগা হয়েছিল।
তোর কি হয়েছিল?
আমি জল তুলতে দিলুম।
কালকের কেন আসিসনি?
কালকে বাপের পা কেটে গেছিল।
তোর কি হয়েছে?
আমি তুলে নিয়ে ব্যান্ডেজ করতে দিলুম।
আজকের কেন এসেছিস?
আজকের আমি আসতুম নি।
কেন এসেছিস বল?
আজকে কিছুতেই আসতুম নি।
কেন এসেছিস?
বলে এ ভূত আজকে স্কুল যাবি না? আমি বলি না। বলে স্কুলে যায়। আমি বলি কেন? বলে আজকে দুটো করে ডিম একটা কলা দিচ্ছে, সেই জন্য এই।
আগে কখনো বিয়ে করতে গিয়েছিলি?
হ্যাঁ গিয়েছিলাম একবার।
তারপর কি হলো?
বউ পিড়িতে বসতে যে উঠে পালাই চলে গেল।
নিশ্চয় তোর বউয়ের কোনো বয়ফ্রেন্ড ছিল?
আরে না, ওই পিড়িতে একটা পেরেক পোতা ছিল।
তা পেরেকটা হাতুড়ি মেরে বসিয়ে দিতে পারতিস।
মারছিলাম তো।
কাজ হলো কেন?
না। যেই হাতুড়িটা চালাইলাম পাশ থেকে শ্বশুর মাথা বাড়ায় পেরেকটা দেখতে গেল। ব্যাস।
তারপর
তারপর আর কি আমার শ্বশুর চন্দ্রমুখী হয়ে গেল।
শোন, কদিন পরে সরস্বতী পূজা আছে, স্কুলে অনুষ্ঠান আছে, তুই একটা রবীন্দ্রসঙ্গীত ধর, তার সঙ্গে একটু নেচে দেখা।
রবীন্দ্রসঙ্গীত?
হ্যাঁ।
নাচবো?
হ্যাঁ।
গাইবো?
গাইতে হবে আর নাচতে হবে।
আমি চার মাত্রার রবীন্দ্রসঙ্গীত গাইবো।
আচ্ছা ধর তো।
গাই।
গা।
ऐसा होते দুমদাম লাগা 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 লাগা।
লাগা লাগা কি? লাগা লাগাটা কি? লাগা লাগা কি?
ডিজে ইকো।
এখানে ডিমের ধাক্কা থুয়ে গেল কিটা? হ্যাঁ হগো, ডিম কার গো?
ওগো আমার। আসতে আসতে ডিম দেবা নাকি?
বেশি রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিম কার?
ডিম আমার ডিম।
তাহলে তো নেওয়া যাবে না।
নিয়ে যাবে মানে? আমি নাস্তা ফেলেছি, একা চলে আসো, আমাকে কাছে ডিম নিয়ে তো নিতেই হবে ডিম।
নিতাম, মুরগি ডিম হলে নিতাম। তুমি যে বললে আমার ডিম মানে তোমার ডিম, এখন মানসি ডিম বাড়ি নিয়ে দেখি মার খাও মুরগি হলি।
একদম লজ্জা শরম কিচ্ছু নেই।
কিরে ফচকা, এই তোর বৌদি এত চুপচাপ কেন রে?
কি
তোর বৌদি তো চুপচাপ থাকা লোক না।
সে কথা আর বলো না দাদা।
কেন রে, কি হয়েছে?
আমাকে বললো যে হ্যাঁ ভাই একটা কাজ কর দিনি, আমাকে একটা লিপস্টিক নিয়ে এসে দেখিনি। আমি আবার লিপস্টিকের বদলে সেই ফেপিস্টিক দিয়ে দিয়েছি, দিয়ে চুপচাপ আছে সেই থেকে।
ফেপিস্টিক আবার কি রে?
বুঝতে পারছো না, টিপলে বার হয়।
কি রে, তুই ফেভিকুইক এনে দিছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই হবে মনে হয়।
এই ফচকা শোন, তোকে একটা কথা জিজ্ঞেস হচ্ছে।
কি কি কথা?
হ্যাঁ একটা সিনেমায় শুটিং হচ্ছে, তুই সিনেমার নায়িকা, হ্যাঁ চার পাঁচটা ভিলেনে তোকে, এই ধর না কথাটা।
হ্যাঁ কি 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 আমি আমি মেয়ে ছেলে?
হ্যাঁ তুই একটা নায়িকা, তুই কথাটা ধর না।
ঠিক আছে।
সিনেমায় তোর চার পাঁচটা ভিলেনে তোকে তাড়া করছে, একটা নায়ক তোকে বাঁচাতে আসবে।
নায়কটা কে?
নায়কটা হচ্ছে ইমরান হাশমি।
ইমরান হাশমি?
হ্যাঁ।
লজ্জা স্বভাব, ওর কাছ থেকে আবার আমাকে কে বাঁচাবে? তাহলে আমি যদি মেয়ে ছেলে হই।